বাড়ছে ভাগীরথী নদীর জলস্তর। বৃহস্পতিবার সকাল থেকে এই জল বাড়ার কারণে ঝুঁকি নিয়ে পারাপার চলছিল নদিয়ার শান্তিপুর নৃসিংহপুর ফেরিঘাটে। রাত বাড়তেই বাড়ল জলস্তর। ফেরিঘাট পার্শ্ববর্তী বাসস্ট্যান্ড সহ গোটা এলাকায় ঢুকলো ভাগীরথীর জল। বর্তমানে ভয়ঙ্কর চেহারা নিয়েছে ভাগীরথী। জল ঢোকার কারণে পূর্ব বর্ধমান এবং নদিয়ার একমাত্র সংযোগকারী ফেরিঘাট নৃসিংহপুর ফেরিঘাট বর্তমানে জলের গ্রাসে। সে কারণেই এবার পূর্ব বর্ধমান জেলার প্রশাসনের নির্দেশে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হল নৃসিংহপুর ফেরিঘাট। বৃহস্পতিবার মধ্যরাতে পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের নির্দেশে বন্ধ করে দেওয়া হয় নৃসিংহপুর ফেরিঘাট। অপরদিকে এই ফেরিঘাটের ওপর নির্ভর নদিয়ার তিনটি রুটের বাস পরিষেবা সহ টোটো এবং অটো চলাচল। জল বাড়ার কারণে এবার তাদেরও অসুবিধা হওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে।
আচ্ছা, আপনি গর্ভবতী, ডাক্তার দেখাতে যাচ্ছিলেন?
হ্যাঁ। হ্যাঁ,
তা কি দেখছেন এসে ঘাটে?
এসে দেখছি তো ঘাট বন্ধ।
কতটা অসুবিধার মধ্যে পড়ছেন?
অনেকটাই।
তা আজকে ডাক্তার দেখানোর ডেট ছিল?
হ্যাঁ।
আচ্ছা, প্রশাসনের ব্যবস্থা কিছু, প্রশাসন কোন ব্যবস্থা করেছে পারাপারের?
না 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 না, বলছে যাওয়া যাবে না, ঘাট বন্ধ।
তাহলে এখন কোথা থেকে আসছেন আপনারা?
শান্তিপুর থেকে।
এ বিষয়ে হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জানান, হঠাৎ করে জল বাড়ার কারণে পূর্ব বর্ধমানের জেলা প্রশাসন ঘাট বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন। হরিপুর গ্রাম পঞ্চায়েত এই বন্যা মোকাবেলার জন্য প্রস্তুত। সব রকম সময়ে আমাদের ঘাটের প্রতি জায়গায় নজরদারি চালানো হবে। এই ঘাট বন্ধের সমস্যায় পড়বেন নিত্যযাত্রী থেকে শুরু করে রোগী এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। আমরা নদিয়া জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে বিকল্প কোনো ব্যবস্থা করা যায় জরুরি পরিষেবার ক্ষেত্রে।
না, আমি নদিয়া জেলা প্রশাসনকে জানাইনি, কিন্তু আমার যেহেতু ব্লকের আন্ডারে বিডিও স্যার, বিডিও স্যারকে বলা হয়েছে এবং বিডিও স্যার যেহেতু বলেছেন যে যেহেতু পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের উদ্যোগে যেহেতু ঘাটটা বন্ধ করা হয়েছে, সেক্ষেত্রে ঘাটের মালিক ইজাদাররা যারা কালনা পৌরসভার পূর্ব বর্ধমান জেলার আন্ডারে ডাক নেওয়া এবং ডাকের মাধ্যমে ওরা ওই প্রশাসনের তরফ থেকে কিন্তু ঘাট চলাচল নিয়ন্ত্রণ করে, আমাদের নদিয়ার প্রশাসনের তরফ থেকে কিন্তু ঘাট চলাচল নিয়ন্ত্রণ করে না। সেক্ষেত্রে উনি যেহেতু বলেছে যে ঠিক আছে আমি যোগাযোগ করব, কিন্তু আমি ঘাট মালিক কর্তৃপক্ষ এবং যারা কালনা পূর্ব বর্ধমান জেলার প্রশাসনের তরফ থেকে যারা আছেন তাদের সঙ্গে আমি সকালে যোগাযোগ করেছিলাম। ওনারা কোনো ইঙ্গিত দেয়নি। ওনারা বলছে সম্পূর্ণভাবে যেহেতু অর্ডার এসছে যে সম্পূর্ণভাবে বন্ধ থাকবে ঘাট চলাচল পরিষেবা, সেভাবেই বন্ধ থাকবে।
আরেক মোকাবিলায়
হ্যাঁ, তৎপর আমরা রয়েছি এবং আমাদের যারা আধিকারিক রয়েছেন পঞ্চায়েতের তারাও তৎপর রয়েছেন এবং ব্লক প্রশাসনও তৎপর রয়েছে।
ফেরিঘাটের পাশে রয়েছে বাসস্ট্যান্ড, আর সেটিও এখন পুরোপুরি জলমগ্ন। সব মিলিয়ে নাকাল পরিস্থিতি ভাগীরথীতে জল বেড়ে যাওয়ার কারণে।
অসুবিধে বলতে কাজ যদি না থাকে অসুবিধে তো হবেই। এই টোটো সব বন্ধ হয়ে গেছে,
এই যে এতটা জল বাড়লো, কি করে বাড়লো মনে করছেন?
এটা সব ছাড়া জলই।
বন্যা হবে বলে মনে করছেন?
বন্যা তো যেভাবে কাল থেকে বাড়ছে, কালকেও আমরা একটু টোটো চেয়ে নিচ্ছি, আজকে তো টোটো চালানোর মতন পরিস্থিতি নেই, আজকে অনেকটাই বেড়ে গিয়েছে।
ঘাট বন্ধ এটা বলতে চালানো যেত ঘাট, তার কারণ এই আমাদের তো অল্প একটু হেঁটে যাওয়ার মতন ওই দিকটা যা যা যাচ্ছে।
এই যে বিভিন্ন রোগী পরিষেবা, যারা রোগীরা ওপারে যান,
পেশেন্টগুলো এসে সব ফিরে যাচ্ছে, একটু কষ্ট লাগছে এটাই।
ঘাট বন্ধ হয়ে গেছে আমাদের এখানটায়, ধরো মানে যাতায়াতের তো অসুবিধা হচ্ছে, আর একদম বন্ধ হয়ে গেছে ঘাট। তারপর আমাদের এখানটা রুগীপত্রটা কোনো জন্যই আমাদের অসুবিধা পড়ে যাচ্ছে, না রুগীরাও যেতে পারছে না।
রোগীরাও যেতে পারছে না।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.